প্রশাসনের আশ্বাস সত্ত্বেও টোটোর দৌরাত্ম্য বন্ধ না হওয়ায় মঙ্গলবার থেকে বাস ধর্মঘটে নামল বাস মালিকেরা। জেলার মধ্যস্থ ছোট রুটগুলিতে বাস চলাচল বন্ধ করে দেওয়া হয় এদিন। balurghat হিলি, balurghat কুমারগঞ্জ, balurghat তপন সহ বিভিন্ন রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। যদিও দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন বাস মালিকেরা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে balurghat এ টোটোর ওপর কোনো নিয়ন্ত্রণ নেই পরিবহন দপ্তরের। ফলে যাত্রীর সংখ্যা কমে যাওয়ায় রাস্তায় লক্ষ লক্ষ টাকার বাস নামিয়ে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন বাস মালিকেরা। তারই প্রতিবাদে বাস ধর্মঘটের ডাক দেয় মালিকদের সংগঠন। এদিকে ধর্মঘট ঘোষণা হতেই আসরে নামে পরিবহন দপ্তর ও পুলিশ প্রশাসন। বাস মালিকদের সঙ্গে বৈঠকের পর টোটো নিয়ন্ত্রণের আশ্বাস দেওয়া হয়, অথচ তারপরেও একই অবস্থা। জাতীয় এবং রাজ্য সড়কে দাপিয়ে বেড়াচ্ছে টোটো। প্রতিবাদে এদিন বাস ধর্মঘটে নামেন মালিকেরা। এদিন বাস না মেলায় অনেকেই গন্তব্যস্থলে যেতে পারেননি। অন্যদিকে balurghat বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মানস চৌধুরী জানিয়েছেন, আজ থেকে বাস ধর্মঘট শুরু হলো। রাজ্য এবং জাতীয় সড়কে টোটো চলাচলের দৌরাত্ম্যে মালিকেরা বাস চালাতে পারছে না বলেই এই সিদ্ধান্ত। জেলার সমস্ত স্বল্প পাল্লা রুটে বাস চলাচল বন্ধ থাকবে। যদিও এদিন প্রশাসন তাদের বৈঠকে ডেকেছে, সেই বৈঠকে কোনো সমাধান মিললে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন।
আমি এখানে দোলনাতে যাবো। এই গাড়ি এখানে দেখছি সকাল থেকে গাড়ি চলছে না। আমি তো কলকাতা থেকে ফিরছি, হ্যাঁ, এসে দেখছি কোনো গাড়ি টাড়ি নেই। হুম, তো এই সমস্যায় একটা ভোগান্তি হচ্ছে এখন, কী করে বাড়ি যাব, কোনো বাস চলছে না।
মানে কোনো বাস চলছে না। তাহলে এখন বাড়ি যাওয়ার কী করে যাবে?
এখন দেখি আশেপাশে যদি কোনো গাড়ি টাড়ি পাই, কিংবা এখানে হিলিমোড় আছে, ওখানে যদি কোনো গাড়ি ম্যানেজ করতে পারি, বা বাড়িতে ফোন করবো যদি পিক আপ করে নিতে পারি বাড়ি থেকে।
কতটা সমস্যা হচ্ছে?
অনেকটা সমস্যা, কারণ হঠাৎ করে বন্ধ শুনছি, কলকাতা থেকে ফিরছি।
হঠাৎ করেই বন্ধ।
আমাদের বাস ধর্মঘট আজকে থেকে শুরু হলো এবং ধর্মঘট ঠিক না, এটা হচ্ছে গাড়ির মালিকরা চালাতে পারছে না বলে, রুটে চালাতে পারছে না বলে গাড়ি বন্ধ করে রেখেছে। এবং আমাদের সঙ্গে চার পাঁচটা সংগঠন আছে, আমাদের সঙ্গে balurghat টেকার ম্যাটস অ্যাসোসিয়েশন দুটো সংগঠন আছে, চকবিহু আছে, তপনের সংগঠন আছে, গঙ্গারামপুর একটা পার্ট আছে। হ্যাঁ, এরা সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে আমাদের এই মানে গাড়িটা উইথড্র করতে বাধ্য হয়েছে। আমাদের যেমন balurghat তপন রুট, balurghat চকবিহু বা balurghat হচ্ছে বটুন রুট, balurghat সাফানগর, balurghat কুমারগঞ্জ, balurghat হিলি, হ্যাঁ, ডাঙ্গারহাট, balurghat ত্রিমোহিনী এবং গঙ্গারামপুর কুমারগঞ্জ রুট, গঙ্গারামপুর ভিকাহাট, গঙ্গারামপুর তপন রুট সব গঙ্গারামপুরে বন্ধ রয়েছে।
তেসরা।